আবু জিসুদ হাত বলাই দিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ কে বললেন না প্রতিশোধ নাও মক্কা থেকে হিজরত করে সাহাবীরা একে একে সব মদিনায় বদরের যুদ্ধ শুরু হয়েছে মুয়াজ আর মুআবিজ আব্দুর রহমান ইবনে আউফ এর পরিচয় করায় দেওয়ার মাধ্যমে আবু জাহেলকে যখন গোড়া থেকে নিচে নামাইছে দুই ভাই মনে করছে সে মারা গেছে যুদ্ধ শেষ হওয়ার পরে আবদুল্লা বলেন আমি গেলাম না মাঠে কেউ কেউ আর আছে কিনা জিন্দা কি অবস্থা দেখার জন্য আমি গিয়ে দেখি আবু জাহেল সেখানে আহত অবস্থায় মরে মরে অবস্থায় পড়া করলাম এখন মনস নাই কেন যে আবু জাহেল দেখলো আমি তরবারি বের করছি এখনো তার জ্ঞান আছে আমার বলে আবদুল্লাহ আমার গলাটা বড় করে ফেঁকে কেন যাতে মানুষ আমাদের দেখলে মনে করে আমি যে সর্দার ছিলাম আমার গলাটা বড় করে আবু আবুজাহের দেহ ছিল বড় গলা বড় করে কাটার পরে আবদুল্লাহ চিন্তা করলেন তার এই কল্লাটা মুভিজির কাছে আমি নেই কেমন এই জন্য তোর গাড়ি তোর অগ্রবাদ দিয়া তার কানের মধ্যে ছিদ্র করছে ছিদ্র করা যখন টানতে টানতে মৌজের কাছে নিছেন বিশ্বনবী বললেন আবদুল্লাহ অনেক বছর আগে আবুল হেকাম তোমার কানে আঘাত করে পর্দা ঘটাইছে প্রতিশোধ নেওয়া নাই এখন আল্লাহ তাআলা এমন প্রতিশোধ নিছে দুনিয়াতে তো নাই তোমার দরবারের খোঁচার মাধ্যমে তার কানকে আল্লাহ বিদীর্ণ করে যদি নিজের ইচ্ছা মতায় আনিয়া সবল করে তাহলে আল্লাহ তালা তার পক্ষ থেকে এমন প্রতিশোধ নেন যেটা সে কল্পনাও করেন সবাই আমরা অবগত ফিলিস্তিনের বর্তমান হালত নিয়ে আমরা সবাই জানি রাফা নগরীতে একটা বাড়ি নাই একজন মানুষ নেই পুরা একটা শহরকে তারা নাসিয়াম মানসিয়া কোরআন ভাষায় যেটাকে বলা হয় ধ্বংসস্তূপে পরিণত করেছে আমরা তাদেরকে দফলদার বাহিনী বলি মূলত তারা করতেছে না আরেকজনের পরামর্শ ইন্ধনে তারা করতেছে খরানু হাদিস বলে ফিলিস্তিনকে যতবার মুছে দেওয়ার জন্য পৃথিবীর মানচিত্র থেকে চেষ্টা করা হয়েছে কেউ সফল হতে পারেনি নবীজি বলেন কেউ সফল হবেও না নবীজি বলেন কেউ সফল হবে ও না সফল হয় নাই সফল সেটাই ইসরা বনি ইসরাইল এই সোদার মধ্যেই আল্লাহ তা বলেন অকবেই না ইরা إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا فإذا جاء وعد أولاهما بعثنا عليكم عبادا لنا بأس شديد فجاسوا خلال الديار وكان وعدا مفعولا ثم رددنا لكم الكرة علي وجعلناكم أكثر نفيرا إن أحسنتم أحسنتم لأنفسكم وإن نسأتم فلها فإذا جاء وعد الآخرة ليصفوا وجوهكم وليدخلوا المسجد وليدخلوا المسجد كما دخلوه أول مرة وليتبروا وليتبروا ما علوا تتبيرا <تصفيق> <تصفيق> الله تعالى بولين بني إسرائيل دي ونهل كرسي إجن الله تعالى دُونَ جن شخوك المرضو بني إسرائيل كشكة دي سنسة. أنا أعتقد أنهم يقولون أنهم يقولون أنهم يقولون أنهم يقولون أنهم يقولون أنهم يقولون أنهم لكم في يقولون ثم رددنا لكم الكرة عليهم يقولون أنهم يقولون أمي الله أنهم يقولون أنهم يقولون

আল্লাহ তালার কাছে নিজেদের ভুলকে পেশ করছে যে পরিমাণ ক্ষতি তাদের হয়েছিল আল্লাহ তার চাইতে কয়েক গুণ বেশি নসরাত আর সহযোগিতা আমার পক্ষ থেকে তোমাদের কাছে হয়েছে রাফা শেষ হয়েছে তাদের টার্গেট গাজাকে শেষ করবে গুগলে চার্জ দিয়ে দেখেন আগে ফিলিস্তিন লেখা আসতো এবং লেখা আসে না আমি আজ থেকে ছয় সাত মাস আগে আপনাদের ফিলিস্তিনি ইতিহাসের মধ্যে বলছিলাম ইসরায়েলের যে পতাকা আছে তার মধ্যে রেক আছে না তাদের টার্গেট শুধু ফিলিস্তিন না তাদের টার্গেট হল পুরো মধ্যপ্রাচ্য কারণ তারা মনে করে যে মধ্যপ্রাচ্যে সৌদি আরব জর্দান মিশর কাতার কোয়েত ইরান ইরাক এই দেশগুলাতে আল্লাহ তারা সমস্ত নবীদেরকে পাঠাইছে তারা মনে করেন এটা আমাদের দেশ এটা আমাদের পূর্ব পুরুষদের দেশ এই তাদের পতাকাতে সেই চিহ্ন যে আমরা আজও কাল হোক আফসুস আর লাগে এই জন্য যে আমাদের যারা মুসলিম নেতা আছে তারা সব জেনেও বোবা শয়তানের মধ্যে চুপ করে আছে সব জানে তারা তাদের পরিকল্পনাও জানে সব নিজেদের চেয়ারের মায়া ত্যাগ করতে পারে না এই জন্য তারা চুপচাপ বসে আছে যে জাতি নবীকে হত্যা করছে যে জাতি জাকারিয়া আলীকে সালাতাম দিতে করছে যে জাতি বিভিন্ন নবীকে দুনিয়া থেকে শহীদ করে সরাই দিচ্ছে তারা কেউ বিশ্বাস করে সে বোকার ইহুদিদের এক নম্বর চরিত্র হতো খাল তাদের জমানের ঠিক নাই তারা মুখে বলে একটা অন্তরে আরেকটা এটা ইহুদিদের এক নম্বর চরিত্র নয়তো ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে মুছে ফেলতে মুসলিম দেশগুলোর চেষ্টা করলে আধা ঘন্টা সময় লাগবে ঠিক এর বেশি লাগবে না কিন্তু তারা আমাদের পরস্পরে কন্দল সৃষ্টি করে তারা নিজেদের ফায়দা লইতেছে একবার চোখ বন্ধ করে কল্পনা করেন যে মা বাবা কেউ নাই ছোট বাচ্চাটার বয়স তিন সাড়ে দিন বছর বড়টার বয়স ছয় সাত বছর আশেপাশের বাড়িঘর গোলার কোন চিহ্ন নাই কিচ্ছু নাই কান্না করতেছে কোথায় যাব বড় জন কান্নে ছোট জনের পিঠে হাত বলেছে কল্পনা করেন এটা কেমন লাগে গতকালকে শুনলাম বোমার আওয়াজে গর্ভবতী মায়ের পেট ছেড়ে